শুক্রবার মধ্যরাতের পর আর ভারী বৃষ্টি হয়নি শহরে, কিন্তু তারপরও হাঁটু জল কৈখালি, হলদিরাম, এয়ারপোর্ট এক নম্বর সহ ভিআইপি রোড সংলগ্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে। শনিবার সকালেও যেন নদীতে পরিণত হয়েছে রাস্তাঘাট। বিশেষত হলদিরাম থেকে সেক্টর ফাইভ পর্যন্ত রাস্তায় যান চলাচল কার্যত দুর্বিষহ হয়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, নিকাশি সমস্যার বিষয়ে কোনো হেলদোল নেই প্রশাসনের। তাদের প্রশ্ন, বৃষ্টি থেমেছে প্রায় বারো ঘন্টা, তবু কেন এত জল জমে রয়েছে? কেন সময় মতো নিকাশির ব্যবস্থা করা হলো না? কৈখালির বাসিন্দা সুমন সামন্ত বলেন, প্রতিবার এমন হচ্ছে, এক টানা দু থেকে তিন ঘন্টা বৃষ্টি হলেই এই চিত্র। অথচ প্রতিবারই প্রশাসনের তরফে দাবি করা হয় জল জমার সমস্যা অনেকটা কমেছে, বাস্তবে তার ছিটাফোঁটাও নেই। জমা জলে ঢাকার রাস্তায় কোথায় গর্ত, কোথায় সঠিক রাস্তা বোঝা যাচ্ছে না। এর ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। অতীতে গর্তে বাইক উল্টে প্রাণহানির ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। তবে এখনও পর্যন্ত এই ব্যাপারে স্থানীয় প্রশাসন বা বিধায়কের কোনো প্রতিক্রিয়া মেলেনি। গোটা ঘটনায় জনসাধারণের নিরাপত্তা, নিত্য যাতায়াতের ভোগান্তি নিয়ে উদাসীনতার অভিযোগ উঠেছে প্রশাসনের বিরুদ্ধে। High news network.